এই চাল ভাঙে পড়ে গেছে জানেন, এই যে এখানে মাংস কাটা হচ্ছে সেই খাসির, আর এখানে ওই যে দেখেন ঝড়ে ওই যে চাল ভেঙে পড়ছে, বিয়ে লাভ দৌড়ছে।
তুফান তুফান উঠে।
বিয়াই যদি মনে করেন পরশু দিনকে মারামারিটা দেখতে আরো লাভ দা লাভ দৌড়তো।
কাল রাতি তো ওই দোকানে মানে মানে হয়েছে যাচ্ছে না।
হ্যাঁ, ওই দোকানে কালকে মারামারি বাসছিল।
আরে এক
মনে করেন এই জায়গাটা এই এই জিনিসটা সবাই মিস করতেছে।
হ্যাঁ নাইম বলো।
আজকে চাইলে রান্না করতে পারতাম, ক্ষতি কেনার জন্য রান্না করলো না।
আসছো? আচ্ছা বসো,
যদি ঝড় তুফান চলে আসে এটা চিন্তা করে নাকি কি রান্না করলো।
বসে থাকো।
এখানে অনেক ঝামেলা, চুলা আবার ভিজা গেছে, চুলাটা নাকি চুলা মাটির চুলার একটা জিনিস কি ভিতরে ভিজা যায়, বৃষ্টিতে ভিজা গেছে মনে হয়, এই কারণে রান্না করলো না।
বৃষ্টি নামলে ঘরে যাওয়া যাবো।
ও
এই যে
দাদা, তোমার গোসল হয়ে গেছে, তুমি সকলের আগে গোসল করে ফেললো।
আমার বিয়ে আর বিয়ে দেখেন তারপর এই যে বংশের প্রদীপ নিয়ে গল্প হচ্ছে, গামাসি হয়েছে দেখছেন আপনারা?
হ্যাঁ দাদা, তোমার সকলের আগে গোসল হয়ে গেছে।
হ্যাঁ দেখেন তো গরমে কম
হুম, ও গাও তুই গোসল হয়ে গেছে, দেখো।
যাইতেছে
আমার না কি বানাইছে তা?
বাপরে বাপ,
না, ঘামাসি ঘাম বেশি, অত বাইরে শেষ, বাইরে পর্যন্ত ঘাম বেশি।
দেখো ধরো কীভাবে ধরেছে। ও গোসল হয়ে গেছে, এত সকালে গোসল হয়ে গেছে সকলের
এই সময় থাকে না,
হ্যাঁ
আগে, সকলের আগে।
এই তুমি বলে নানা বাড়ি মুখ কেমন দেখো নেই, নেই দেখো হবে দেন দেন বেকা ছাড়া বলে মুখ
দেখেন, এ দেখেন
আমি তখন দেখি সবসময় বিরক্ত হইয়াই থাকে।
দেখোই নাই। না না এখন বিরক্ত নাই, দেখো ওই খাবার সময় একটু বিরক্ত করে দেখো দেখো
আমি তো সবসময় দেখি মুখ বেকা বুকা করে যায়।
এ দা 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 এ দেখো না কিছু
হ্যাঁ, শুধু
না না
দেখো দেখো
বিরক্ত আর বিরক্ত।
হাসে গল্প করে বাবা।
হ্যাঁ, শুধু বিরক্তই হয়।
দেখছেন, এ দেখো দেখো এ দেখো কেমন করে হয়েছে এখন, দেখো কেমন করে।
আন পেটটা বড়া ভাইয়া, হ্যাঁ আন পেট বড়া।
হ্যাঁ পেট ভরা তোমার নানা ভাই। আও আরে আমার নানা বাইরে
খালা টিকটক করে বেড়াচ্ছিস।
খালা বলে টিকটক করে বেড়াইতেছে। ও তাবিয়া এই যে নাও। চলেন বাতাস বাইরে বাইরে।
ঘরের ভিতরে তুফান।
তা নাই ইয়ারা যদি খাইতে
এই যে সকালবেলা খাসির বলছিলাম আপনার জন্য রান্না রাখেছি। হ্যাঁ
মাংস দেখেন সত্যি কোনো পশম নাই, এই দেখো পশম বাসা পাবলিক না।
না না, এই রান্না আপনার জন্য নিয়ে আসতেছি আমি।
দেখছেন আপনি
পাওয়ার নাই বলে চোখে কি সুন্দর দেখেন তো, পাওয়ার নাকি দেখেন।
এই যে এখানে
কথা
হ্যাঁ
মাংস দেখানো হচ্ছে।
বোঝেননি?
মাংস কে কে কাটলো
পারুস একটা পশম
পাইছেন?
আম্মু? কে কে মাংস কাটলো?
বলছি সকালবেলা এই যে বিয়াই বিয়াই নাইছে না পারে
মাংস তোমার আব্বু বাইছে, এই মাংসটা দেখো একটা পশম পাইবা না।
কিন্তু খুব দ্রুত কাটতে পারছে, এত দ্রুত কাটছে মাংস, কয়েক মিনিট লাগছে মনে হয় মাংস কাটতে।
আমি জবাই দিলাম, আর এই রান্না আপনার জন্যে।
মাপছে কতটুক? মাপে নাই মনে হয়, মাপবে
মাপা হয়নি।
নয় দশ কেজি।
নয় দশ কেজি হইব।
আচ্ছা যান।
আবদিয়া তুমি একাই চলে আসছো? যাইতেছ একাই আসছো? দেন বিয়ান বিয়ান বেবি। ওই যে মিম ওরা হইল, ওই দেখেন মিম আসতেছে, সাবিনা দেখেন, ওই দেখেন আরেকটা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ও এটা তানজিলার ফোন নিয়েছে। ইয়া আব্বা তুমি ব্যাগ আনতে গেছিলা? এ তানহা, তানহা, তানহা ধর এনে কোন এই যে ঘরে রাখি না, ঘরে হ্যাঁ ধর ক্যামেরা ধর, তুই আমার ক্যামেরা ধরবি।
এরা মুসলিম করে না।
আমি কোলাকুলি করেন।
কেমন আছেন?
দূরের থেকে না দূরে।
হ্যাঁ সবুজ ভালো আছে।
দাঁড়া মিম, দাঁড়া দাঁড়া মিম দাঁড়া, সিনে নি খতম নেই। আমার আম্মা আর আমার বিয়াইনে দুইজনে পরিচয় করাই দিতেছে নতুন মেহমান রে, কার মতো হইছে দেখাইতেছে।
কতদিন পর
ও সবার মতো হইছে বিয়াইন। হ্যাঁ মেডিকেলে থাকতেই কামড়টা দিচ্ছে। এখনো দেখছেন এটা হলো এরকম মশায় কামড়। তাহলে না গো মশার কামড়ই না রে, ওটা কইলেই মশার কামড়। হ্যাঁ তো যাই হোক, এখানে হইলো ছোট বোন আসছে দুইটা, আমরা রাঁধতেছিলাম, আমি এখন আবার রান্নাঘরে যাব। থাকেন আপনারা, থাকেন আপনারা।
মা হ্যাঁ কি রান্তাছেন? খিদা লাগছে অনেক,
রান্তাছি হইলো পাট শাক, আর ও মাথা হয়ই নাই।
দেন করে খাইয়া লই।
এবারে মানুষ যে ঘুম থেকে উঠছে বারোটা একটা বাজে,
আমরা তো বারোটা বাজে উঠছি জ্বর নিয়ে।
তারা তো না খেয়ে আইসো, আমরা তো খাইয়া দিছি, খিচুড়ি খাইছি না।
হুম আমি হে দেখছেন কি আবার উড়ান এটা পুরো পরিষ্কার করছে, হ্যাঁ আবার পাতার তলা গেছে।
মা গোসল করা শেষ হয়েছে,
আর যেটি কাগজ দু তিন দিন পর সেটা আবার লাগিয়ে গেছে না, বাইতে তখন ঝাড়ুটা থুইছি, নাইলাম আবার আজকে ঝাড়ু না, এক সপ্তাহ বেশি হয়ে গেছে না।
বিয়ে না দিয়ে। এই যে মাংস দিয়ে দিকে খুকি খুকি এনে তোর মাংস
আমার তেল নাই, বাইরে যায় এখন কি বলেন, বাইরে যায় এখন পাঁচ লিটার তেল নেই, কালকে দেন গেল।
পাঁচ লিটার তেল আনতে আমার দ্বারা। এই যে ভাইয়া, তাই আছে ভাইয়া কি শ্বশুরকে সাকিবকে পাবো।
আমি এখন কিছু হয়ে গেছি কেন, আমার যাই আমার লগে।
এই যে
হ্যাঁ,
এটা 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 পলিথিন দিয়ে।
তেল আনতে কইছে, যার মধ্যে হ্যাঁ আনো না।
এখানে কি হচ্ছে আম্মু?
দুপুরে রান্না আমি সবচেয়ে বেশি এনজয় করতাম যদি ওই চুলাটায় রান্না করতো, খোলামেলা সবার সাথে দেখা করতাম, কথা বলতাম।
হ্যাঁ, বড় ছিল।
আর এত কইলাম ও শুনেই না, বলে এই হইব ওই হইব। ও হইলো মেন কথা,
তবে আজকে রান্না করতে পারবে না, বাতাস হইতেছে।
হ্যাঁ, আজ প্রচুর বাতাস, বাইরে রান্নাই ভালো।
মেন হইলো ওই চুলাটাকে ভিজে গেছে এটা বলতেছে। আর আমি আরো এত বুঝাইতেছি ও বুঝতেছে না। আর তারপর আমার কাছে চুলা ভিজে গেছে, তাও মাইনা নিলাম, কিছু করার নাই।
এত বড় পেয়ারাটা কে রানলো?
আরে পেয়ারাটা আমার তাবিয়া দিছিল কাটতে, তাবিয়াটা পেয়ারাই না বলতেছে আম্মু তোমার না জ্বর তুমি খাও। আমি বললাম তোর জ্বর তুই খা। আচ্ছা যাই হোক, তো এই জন্য হইলো এখানে বসলো। আমার অনেকক্ষণ ধরে ডাকতেছে, আমি কইছি একদম মশলা পারফেক্ট ডাক দিবি। কাপা বিশ্বাস করেন সব ঠিক আছে, আপনি আহেন খালি, সব ঠিক আছে। তো আসলে সব ঠিক, সব রেডি করে রাখছে আমার ভাইয়ের বউ, সব রেডি করে আবার ডাক করতেছে যে আবার এগুলা সব সিদ্ধ টিদ্ধ করছে, ভুজা পাকলা সব, শুধু ওই যে নাড়বো আমি।
আসলে সব রেডি করে রাখছি। হুম, আচ্ছা এই যে রাখলাম।
হ্যাঁ ডাক না ডাইকা দিলে এটা না ইয়ে পারফেক্ট ডাকলো না, এটার মধ্যে দিয়ে দিয়ে কর
ই কি জানো, এখন আমি কইতেছি ওইটার ভিতরে কি ওই ডাল দিলে হইব?
না হইব না,
তাহলে এটার ভিতরে ডাল দিয়ে নামাই আলাদা হইলো মাখি যদি, তারপরে এটার ভিতরে বহাই দিই।
তাহলে ডালটা আগে রান্না করে নিবি এটার মধ্যে, তো সেটাও হয়, কারণ এটার মধ্যে মাংস হইলে মাংস দেখবে না রাতে ডাল কেমনে সম্ভব, তাহলে ডালটা এটার মধ্যে বার মাংস তারপর এটার মধ্যে দিয়ে দিবি।
হ্যাঁ, ডালটা আগে রান্না করে লই এটার ভিতরে।
দেখেন এই আর লেগ পিস কয়টা রাখছে,
তিনটা মনে হয় রাখছে।
কো আর কো তিনটা, একটা তো তার বাই নিয়ে গেছে।
ওই যে তাহলে চারটা পাও না,
হ্যাঁ দুইটা, একটা কাইটা লাইছে, তাহলে দুইটা রাখছে।
তাই দুইটা দিয়ে একটা দিয়ে নিতে।
হ্যাঁ
হ্যাঁ, বিয়া বিয়া লাগবে না, নাকি আমার বিয়া লাগবে।
আবার কারেন্ট গেল। আরে
আবার কারেন্ট গেছে। আর কারেন্ট যে ডিস্টার্ব করতেছে এই বাড়িতে, প্রচুর কারেন্ট ডিস্টার্ব করতেছে।
আমার বাটটা নষ্ট বানাই লাগবে
কালকে আসলে তোরা কান্তি, সেই চারটা বাজে কারেন্ট গেছে, সেই কারেন্ট আইছে তোরা আসার কিছুক্ষণ আগে না রে।
না। এই যে এখানে নদী বানতাছে তো ওই জন্য ওইটা একটু বানাই।
নদী ভাঙার জন্য কারেন্ট অফ কইরা তারপরে লাইনটা অফ কইরা ওই গদ্দর ভাঙে।
কালকে সকালবেলা না, কালকে সকালবেলা একটা আবার চারটা বাড়ি নিয়ে গেছিল গা।
এই যে একটা, এই যে একটা ঠ্যাং, এই লেগ পিস গুলো রাখছি, ওটা একটু বড় হয়েছে, এটা একটু ছোট।
হ্যাঁ,
আসাতে অনেক হেল্প হইতাছে, কিন্তু আমার বাবুরে রাখবো না কেডা, বিআইনের কাছে দিয়েছি বাবুরে। বাবু কইব যে শালা আমার বাবু নিতে নিতেই জীবনটা গেল। হ্যাঁ এমন করলে এমন কাঁপে কে? মাংসটার কালারটা কি সুন্দর লাগতেছে দেখ বলে।
আমরা ওই চার পাঁচটা রসুন
কয়টা দিম? এই লিগে তো বললাম এটা কাটটা তুই চিকন চিকন করে কাট, কাটটা ইয়ের লিগা বাগারের লিগা। তারপর আদা দেয় না বাগারে, আমরা আদা কুচি দিলে আরো ভালো লাগে।
দাম
দিবি? হ্যাঁ, টান টান মসজিদে গেছে নামাজ পড়তে। হ্যাঁ,
আমি সেদিন করছি কি, ওই আপা আইছে না ওই ডাকাতে,
এই যে আমার বিয়াইন চলে এসেছে। আমি কোথায় বিয়াইন মানে কইবো যে বাচ্চা না পারতে পারতে আমার জীবন যাবো যা দেখতেছি।
সেলিব্রিটি বিয়েনটা খালি মোবাইলে দেখে সামনাসামনি দেখা ভাল লাগছে।
হ্যাঁ, আমার বিয়াইন, আমার বিয়াইন সুন্দর না?
আমি বিয়ে সেলিব্রিটি নি।
হুম, সেরি বিটি, সেরি বিটি।
হ্যাঁ, কিরা জানি কারে গাবলা দিয়ে বাইরে না।
আল্লাহ আল্লাহ, ওইটাও ভালো, এই বড় বিয়াইনও ভালো, খুব মিশুক।
মাছ নিয়ে যে কাহিনী করলেন আপনারা, এক ইলিশ নিয়ে
ওইটাই তো না, বড় বিয়াইনও খুব মিশুক মানুষ। বড় বিয়াইনও মিস করে, বড় বিয়াইনরা নিয়ে এলেও খুব ভালো হইতো।
এই
ওই যায় পড়ছে বাড়ির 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 কর্তা মনে হয় আমার থনরে, আর যে আচার ব্যবহার। ও এ বাড়ির বোলা, এ বাড়ির না রে,
মিম বিয়ে করে থাকেন শ্বশুর বাড়ি কোন যায়, বাড়ি কোন যায়?
হ্যাঁ, মিমের কাছে বরিশাল, বাড়ি খুলনা।
এই
কাজ করি,
কুসুম কুসুম,
সোজা বাংলা কথা ভাই,
হ্যাঁ ঠিক, ঘুরাই ফিরে না
ঘুরাই ফিরাই লাভ নেই। কাজ করে খাই, তো চুরি করে খাই না।
তাই তো বিশ্বাস হয়ে গেলে সারা জীবনে ফালাইতে যায়। আপনার ছেলে মেয়ে নাই?
একটা মেয়ে বিয়ে হয়ে গেছে,
কপিরে দেখ।
স্বামী নাই?
স্বামী আছে অসুস্থ।
এই কপিরে ওয়ালাইকুম আসসালাম।
সালামু আলাইকুম ভাইয়া।
আপু, এত ননদরা কি তোর লগে দেখা করছে?
হ্যাঁ,
না না না,
রান্না করে দেখা করে না, বাইরে তো আমি যাই দেখা করে এই সবগুলোকে।
ও তুমি যে দেখা করেছো দুটা, ওরা দেখা করে নাই।
হ্যাঁ
নন্দের বাচ্চা মিস না রে,
ননদ পাওয়ার সবসময় বেশি।
অগর ননদ
আমার নন্দেরা সব সেলিব্রিটি।
সেরে বেটি, সেরে বেটি,
সেলিব্রিটি বলে কথা না।
আর বাবিরাও সেলিব্রিটি, আমরা বাবি গো হেমনি এমন
হ্যাঁ, ননদদের
খিদা লাগে পেট আগে আমার পাড়ায় দিতি।
সেরে বেটি, সেরে বেটি।
আর রান্না তো নাই।
ননদ ননদ পাওয়ার সবসময় বেশি থাকে।
কি কথা কইছে তো, হাসা কথা তো। হ্যাঁ,
তোমার রান্না কে মিশা কথা কম কি লিগা তোর লাগে? তোরা কি দুশ্মন নেই?
শোন, সাড়ে এগারোটা বাজে খাসি জবাই করছে, কয় আমি কেমনে
কি মিথ্যা কথা?
তোকে ফোন দিছি, তারও কত পরে খাসি জবাই করছে।
কথা জানবো?
আর আগে করবেন না,
তুই তো তোরা তোর তোকে আশা থেকে থেকে আর ওই খাসি জবাই হয় নাই যে তোরা একসাথে আবি খাসি জবাই।
তোরা আসবে, খাসি জবাই হবে একসাথে।
আগে কি তোকে তো কই আইছে খাসি জবাই করবো, আবার কি কই আইব?
তোরা জানোস না মনে হয়।
জানে ওরা, জানার পরে ইয়া কইব, কইবেন না ইয়া কইব।
ওগো দাম বেশি, ওগো তেল মারা কম হয়েছে।
অগ তেল ভাড়া কম হয়েছে, অনেক দাম, ঠিক কইছো, অগ অনেক দাম।
ওগো তেল মারা হয় না সব পারলে।
আমি সব
মিজানের মতো কইতে হইব যে এ আমগো বই না, এক কথায় আইব, দশটা কথা লাগবো।
তোরে তো আমি রাত্রেই কইছি।
আপনি তো আমার সব কাজ
যে আমার বোন এক কথায় কে রাখার মানুষেরই
আপ দিয়া কো, আমি তো আপ দিয়া খুঁজে পাইতেছি না।
এই কথাই কইছে তানজি, এই কথাই কইছে। দেখ মিশা কথা
মাথাটা রেখা দিয়েছে।
কেন আগো বাসায় বই তো কইছে, এই তোকে বাসায় বই কইছি না এই কথা?
আমি সেটা জানি না, আমি খেয়াল করলে তাহলে আমি কয়ে দিতাম যে আবার দেরি হইব, বুঝছেন?
আমি কইছি যে তোরা গেলে কিন্তু খাসি কাটমু, আয়া পড়িস তাড়াতাড়ি।
শোন বোন, বোন শোন, সেই মনে করছে আটটা বাজে আমার সব।
আমি জানি দুপুর বেলায়।